তোমার ঘুম পেয়েছে? হুম, ঘুম পেয়েছে। ঘুমিয়ে পড়বো? কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? টুকি কুচি পাখি, কুচি পাখি, কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি আমি? একটু চুমু দিব মামুনিকে? হুম, একটু চুমু দিব মামুনিকে? কুচি পাখি, সোনা পাখি, মিষ্টি পাখি। পালাচ্ছি পালাচ্ছি পালাচ্ছি, মায়া পালাচ্ছি, মায়া পালাচ্ছি। মায়ো, আম্মু, ঘুম পেয়েছে তোমার? খুব ঘুম পেয়েছে। ও বাবা, ও বাবা, ও বাবা। মিয়াও মিয়াও। দেখেন তো বাচ্চাটা কি করছে। মিঠু মিঠু, পিটু কথা বলতেছে। মিঠু, ম্যাও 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 ম্যাও। খাওয়া শেষ, আমরা ঘুমিয়ে করব। মায়া ঘুমিয়ে পড়ে যাচ্ছে, ঘুমিয়ে পড়ে যাচ্ছি, একটু ঘুমিয়ে করব। এখন আমাদের কোন টাইম জানেন? লেজার টাইম, তাই না মাম্মা? আমরা রাত্রিবেলা মামুনির সাথে কথা বলি। হুম, এই যে দেখেন, লেজার টাইমে আমরা কি করি? লেজার টাইমে আমরা কি করি? আমরা মামুনির সাথে আলাপ করি। এত ঘুম পেয়েছে সে। বুঝি বুঝি, তুমি কিচ্ছু বুঝো না, কিচ্ছু বুঝো না। ছোট পাখি, কুচু পাখি, মামুনিকে চুমু দিবি? মামুনিকে চুমি দিবে, মামুনিকে চুমি দিব। চুমি দিয়েছি, মামুনিকে চুমি দিয়েছি।